আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় বরগুনাতে তেরো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারবেন। নিয়মিত এরকম চাকরির বিজ্ঞপ্তির খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। দেখতে পাচ্ছেন এখানে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে স্বাস্থ্য সেবা বিভাগে প্রশাসন এক শাখায় এখানে একটি স্মারক নাম্বার দেখতে পাচ্ছেন, তারিখ পনেরো এক দুই হাজার চব্বিশ তারিখ। আরেকটি স্মারক নাম্বার দেখতে পাচ্ছেন এখানে আঠাইশ এক দুই হাজার পঁচিশ তারিখ খ্রিস্টাব্দ মোতাবেক সিভিল সার্জন কার্যালয় বরগুনায় নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান সমূহে রাজস্ব খাতে অন্তর্ভুক্ত এগারো থেকে বিশতম গ্রেডভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে এবং বরগুনা জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনোভাবে আবেদন গ্রহণ করার কোনো সুযোগ নেই, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে হবে। নিয়োগ করা হবে দেখতে পাচ্ছেন এখানে পরিসংখ্যানবিদ দুইজন লোক নিয়োগ করা হবে। দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন প্রদান করা হবে। আবেদন করার জন্য প্রয়োজন হবে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে, তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগ করা হবে চারজন, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে word processing, data entry typing এ প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি টাইপিং এর গতি বিশ শব্দ থাকতে হবে। তফসিল তিন অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদে লোক নিয়োগ করা হবে দুইজন, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্বাস্থ্য সহকারী নিয়োগ করা হবে চল্লিশ জন, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ড্রাইভার নিয়োগ করা হবে দুইজন, বেতন প্রদান করা হবে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে পারবেন অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে। এছাড়া প্রয়োজন হবে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক ইস্যুকৃত ভারী অথবা হালকা যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখানে যাদের ভারী লাইসেন্স রয়েছে তারাও আবেদন করতে পারবেন এবং যাদের হালকা লাইসেন্স রয়েছে তারাও আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার প্রদান করা করা হবে।
এখন আমরা দেখে নেব এখানে কারা কারা আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তিতে শুধুমাত্র বরগুনা জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। বরগুনা জেলা ব্যতীত অন্য কোনো জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন না। সার্কুলারে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য এখানে যে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করা যাবে। এবং এখানে পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীদের বয়স আবেদন করার জন্য সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। নিয়োগ সার্কুলার সম্পর্কে অন্যান্য তথ্য এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। এই বিজ্ঞপ্তিতে পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে আবেদন শুরু হবে। চার ছয় দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। সার্কুলার সম্পর্কে অন্যান্য তথ্য এখানে বিস্তারিত দেখতে পাচ্ছেন। আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে প্রার্থীকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। পরীক্ষার ফি বাবদ এখানে দেখতে পাচ্ছেন একশো বারো টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করা যাবে। কিভাবে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে এই সংক্রান্ত বিষয় দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত লেখা রয়েছে। বিষয়টি আবেদন করার পূর্বে এখান থেকে দেখে নেবেন। সার্কুলার সম্পর্কে অন্যান্য তথ্য এখান থেকে দেখে নিতে পারবেন। মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র প্রয়োজন হবে এ সম্পর্কে ওখানে লেখা রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। এই বিজ্ঞপ্তিটি যেহেতু পূর্বে প্রকাশিত করা হয়েছিল, যারা এর আগে আবেদন করছেন তাদের নতুন করে সার্কুলার আবেদন করার প্রয়োজন নেই, তাদের আগের আবেদন বহাল থাকবে। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। এরকম নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে।